কলব দ্বারা যত অন্যায় কাজ হয়, এইগুলাকে পরিহার করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে, আলা ইন্না ফিল জাসাদি মুদগা, ও আমার সাহাবায়ে কেরাম, আমার উম্মতেরা, শরীরের মধ্যে একটা মাংস টুকরা আছে, মাংসপিণ্ড আছে। ইযা সালুহা সালুহাল জাসাদু কুল্লুহু, যখন এই মাংসপিণ্ডটা ভালো থাকে, তখন সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো ভালো থাকে, সঠিক পথে চলে। ওয়াইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর যখন এইটা নষ্ট হয়ে যায়, তখন অঙ্গ প্রত্যঙ্গগুলাও খারাপের দিকে চলে যায়। আর জেনে রাখো, আলা ওয়াহিয়াল কলব, আর এটা হচ্ছে অন্তর, কলব। এটা হলো ব্রেকের মতো, গাড়ির ব্রেক, ব্রেক যেদিকে যায়, গাড়িও সেই দিকে যায়, তার গাড়ির যাত্রীও সেই দিকে যায়, গাড়ির পার্টসগুলোও সেই দিকে যায়। ঠিক তেমনি ভাবে একজন মানুষের কলব যদি ভালো হয়, তাহলে ভালোর দিকে যায়, তার অঙ্গ প্রত্যঙ্গগুলো ভালোর দিকে যায়। আর যখন কলবটা খারাপ হয়ে যায়, মন্দ হয়ে যায়, তখন তার বডি অঙ্গ প্রত্যঙ্গগুলোও খারাপের দিকে চলে যায়। এই জন্য আমাদের কলব সব ধরনের গুনার কাছ থেকে বিরত রাখবো, কলব দ্বারা সব সময় ভালো চিন্তা করব। এটা হলো 5 নম্বর শিক্ষা। তারপরে 6 নম্বর শিক্ষা হচ্ছে, রমজান এসেছে আমাদেরকে পবিত্র জীবন যাপনে অভ্যস্ত করার জন্য। পবিত্র জীবন যাপন হবে তখন যখন একজন মুমিন বান্দা তার রিজিক, তার গেজা, তার খাদ্য, তার আয়, তার ইনকাম পবিত্র হবে, হালাল হবে। তাই হাদিসের মধ্যে আছে, সারাদিন রোজা রাখে আর ইফতারের সময় যদি ইফতার করে, এই রোজা আল্লাহর দরবারে কবুল হয় না। কষ্ট করে লক্ষ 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 টাকা খরচ করে সে হজের মধ্যে গেল, আর খুশকু খুশকু, হ্যাঁ, পেরেশান, হাত তুলে আল্লাহর কাছে বলে, ইয়া রব্বি, ইয়া রব্বি। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া গুযিয়া বিহি হারামুন ফাআন্না ইউস্তাজাবু লাহু। ও আমার সাহাবায়ে কেরাম, ওই লোকটা অনেক পথ, দীর্ঘ পথ অতিক্রম করে আসলো, অনেক কষ্ট করে, অনেক টাকা খরচ করে এসে আল্লাহর দরবারে রব রব বলে ডাকলো। তোমরা বলো, কেমনে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার ডাকে সাড়া দেন? অথচ তার পোশাক হারাম, তার খাদ্য হারাম, তার শরীরের মধ্যে যে রক্ত হয়েছে সেটাও হারাম, সব কিছু হারাম। কেমনে আল্লাহ রব্বুল আলামিন তার ইবাদত কবুল করবেন? নাউজুবিল্লাহ। আর অন্য হাদিসের মধ্যে আছে, কোন ব্যক্তি যদি হারাম খায়, এক লোকমা হারাম খায়, 40 দিন পর্যন্ত তার নামাজ সহ কোনো ইবাদত কবুল হয় না। অতএব আমাদের জীবন পবিত্র জীবন বানাতে হবে। আর পবিত্র জীবন বানাতে হলে আমাদেরকে হালাল খাইতে হবে। আমাদের আজকাল সমাজে যে ইনকামের সোর্স হয়েছে, বেশিরভাগ অনেকের হারাম। নমাজ পড়ে সুদ খায়, নমাজ পড়ে ঘুষ খায়, নমাজ পড়ে বোনের হক নষ্ট করছে, নমাজ পড়ে ভাইয়ের হক নষ্ট করছে, নমাজ পড়ে ভাতিজার হক নষ্ট করে জমিন দখল করেছে। এইভাবে নানা ধরনের অন্যায় কাজ হয়ে যায়। সম্মানিত হাজিরিন কেরাম, আমাদের সময় দেওয়া আছে 7:30টার সময়। আবহাওয়া একটু দেখা যাচ্ছে আমরা।